কি করছিলেন?
উনি ডিউটি অবস্থায়, ইলেকশন ডিউটি, বুথের ডিউটি অবস্থায় ছিলেন।
দিয়ে?
ঠিক আছে, উনি সকালে ইয়েও করেছে সব কিছু, কোনো মেডিকেল কোনো অসুবিধা ছিল না। সব কিছু করার পর হঠাৎ ওর শ্বাসকষ্ট হয়, হঠাৎ শ্বাসকষ্ট হয়, তার মধ্যে সঙ্গে সঙ্গে ওকে সেক্টর অফিসার দিয়ে নিয়ে যাওয়া হয়। সেক্টর অফিসার নিয়ে যাওয়ার পরে, সেক্টর অফিসার নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওকে পাইকর প্রাথমিকে নিয়ে যাওয়া যায়, তারপর ওখান থেকে রেফার করে দেয় আইসিইউর জন্য। আইসিইউর জন্য আমরা রামপুরহাটে নিয়ে আসি, রামপুরহাটে ওকে ডেথ ঘোষণা করা হয়।
উনি কত নম্বর ব্যাটালিয়নে ছিলেন?
উনি 195 ব্যাটালিয়ন।
কি নাম ওনার?
ওনার মহেন্দ্র সিং।
আচ্ছা, কত নম্বর বুথে, ওখানে কোথায় ডিউটি করতো? জাজিগ্রাম?
203 নম্বর জাজিগ্রামে আমাদের পাইকরের কাছে বুথ করেছে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড। আপনার কি নাম?
আমার নাম উদয় ঘোষ।